মূর্ধন্য ণ ব্যবহারের নিয়মের ক্ষেত্রে আমরা এখন আরও একটা চমৎকার নিয়ম জানব। আমরা দেখব যে রি, র এবং মূর্ধন্য ষ এগুলোর পরেও আমরা অন্য কোনো ধ্বনি থাকলেও কিভাবে মূর্ধন্য ণ ব্যবহার করতে পারি। খেয়াল করে দেখতে হবে যে রি, র এবং ষ এর পরে যদি আমরা স্বরধ্বনি দেখতে পাই তাহলে আমরা সেখানে মূর্ধন্য ণ পরবর্তীতে যুক্ত করব। স্বরধ্বনি কোনগুলো? স্বরধ্বনি হচ্ছে অ, আ, ই, ই, উ, এরকমভাবে আমরা বিভিন্ন ধরনের স্বরধ্বনির কথা সবাই জানি। এই ধরনের স্বরধ্বনির পরবর্তী যেই ন সেটি হবে সব সময় মূর্ধন্য ন। একটা উদাহরণ দেই, হরিণ একটা শব্দ। আমরা দেখতে পাচ্ছি এই হরিণ শব্দটি গঠিত হয়েছে হ যোগ র, তারপর ই, তারপর মূর্ধন্য ন। খেয়াল করে দেখো, আমরা বুঝতে পারছি যে এই শব্দটিতে র এর পর আমরা একটা রস্যই দেখতে পাচ্ছি, যেই রস্যই এক ধরনের স্বরধ্বনি। সুতরাং এর পরবর্তী যে ন সেটি সব সময় হবে মূর্ধন্য ন। আবার একইভাবে অন্য আরেকটি নিয়ম যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখতে পাবো যে রি, র, ষ এর পরে যদি পবর্গীয় ধ্বনি থাকে তাহলেও তার পরবর্তী যেই ন সেটি সব সময় হবে মূর্ধন্য ন। যেমন অর্পণ একটা শব্দ, এই শব্দটিকে আমরা যদি ভাঙি আমরা দেখতে পাবো অ যোগ র যোগ প যোগ মূর্ধন্য ন। এভাবে র এর পরে প বর্গীয় ধ্বনি এসেছে এবং এসেছে একটা মূর্ধন্য ন।